রাধে রাধে বন্ধুরা, এখন দেখো আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি মায়াপুরে। এখানে ঋতিকা রায়নি দুজনেই রেডি হয়ে গেছে। তো চলো আর বেশি কথা বলবো না, দেরি হয়ে গেছে।
মা দেখো, মা দেখো।
রাধে রাধে বলো,
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো?
চলো।
তো দেখো এবার আমরা বেরিয়ে গিয়েছি।
Good morning.
Joyita Gogo আগে এসে গেছিলো, তারপরে দিদি, জামাইবাবু, প্রভুজি ওরা সবাই মিলে এসছে। এরপরে আমরা ট্রেন ধরবো আর ট্রেন ধরে আমাদের গন্তব্যস্থলে যাব। আর যে যাওয়ার সঙ্গে সঙ্গেই ট্রেন চলে এসছে, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। আর ট্রেনটা খুব ভিড় ছিল, মানে কোনো রকমে একটু বসার জায়গা পেয়েছিলাম, তাই ভিডিও করিনি। তারপরে দেখো আমরা যেখানে যাচ্ছি সেখানে ট্রেনে উঠে পড়েছি। আর এখানে দিদি আবার পিঠে করে নিয়ে এসছে। আর ঋতিকার শরীরটা একটু ভালো না, তাই জন্য ওর মুডটা অফ। তো আমরা মজা করে পিঠে খাচ্ছি, কারণ বাইরের জিনিস তো কিছু খেতে পারবো না। দিদি আবার কষ্ট করে পিঠে বানিয়ে নিয়ে এসেছিলো, আর পিঠেটা খেতেও খুব টেস্টি হয়েছিল। আমি তো তিনটে মতো খেয়ে নিয়েছি। তারপরে দেখো এখন আমার দিলখুশ খাওয়া হচ্ছে। প্রভুজি দিলখুশ নিয়ে এসেছিলো, তো দিলখুশ খাচ্ছি। আর এখানে যেতে যেতে জবও করছি, খুব আনন্দ হচ্ছে। বোঝাই যাচ্ছে না যে দু ঘন্টার রাস্তা কীভাবে গল্প করতে করতে কেটে গেল। তারপরে দেখো একটু বাইরের দৃশ্যটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে ছোটোবেলায় এরকম যেতে যেতে জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখতে খুবই ভালো লাগতো। এরপরে দেখো আমরা চলে এসেছি। আর এখানে প্রভুজি আর মানে জামাইবাবু একসাথে নেমে যাচ্ছে দুজনে মিলে। আর আমরা আগেই নেমে পড়েছিলাম। তারপরে একটু ফ্রেশ হব, তারপরে যাব। আর এদিকে দেখো ঋতিকা আমার সাথে সাথে যাচ্ছে, ওকে একটু হাত ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে। বললাম ওর শরীরটা খারাপ প্রচণ্ড, ও আসবে নাই বলেছিল, কিন্তু ওর মাসি ওকে মনে জোর দিয়ে নিয়ে এসছে। তো এখানে দেখো যেতে যেতে আবার সরস্বতী ঠাকুরের দর্শন হয়ে গেল।
রাধে রাধে বন্ধুরা, এখন দেখো আমরা চলে এসেছি কৃষ্ণনগর সিটি জংশনে। এই যে এরপরে আমরা সবাই জাস্ট ট্রেন থেকে নামলাম, এরপরে আমরা অটোতে উঠবো। তো এখানে আমরা সবাই যাচ্ছি, আগে দিদিরা যাচ্ছে। তো চলো আবার মায়াপুরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। রাধে রাধে।
এরপর অটো করে আমরা চলে এসেছি খেয়াঘাটে। এবার খেয়া পার হয়ে যাব ওই পারে। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরেছো যে আমরা মায়াপুরে যাচ্ছি। আর এর পরের ভিডিওতে মায়াপুরে সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, তোমরা কিন্তু ভিডিওগুলো মিস করো না, সকলে দেখো। তো এখন দেখো পুরো নৌকা ভর্তি হয়ে গেছে। আমরা শেষ মুহূর্তে গিয়ে পৌঁছেছি, মানে একটু ছাড়বে তার আগেই চলে গেছিলাম। এখানে দেখো এরপরে আমরা আখের রস খাচ্ছি। তো সবাই মিলে একসাথে আখের রস খেতে গেছি।
একটু দাও তো, এদিকে দাও, ভিডিও হচ্ছে।
হুম।
না, মিষ্টি রসটা ভালো লাগছে।
না, কোনো কিছু মেশাবে না, তাহলে ওর আসল গুণ নষ্ট হয়ে যায়। ঠিক কি না বলুন?
এরপরে মায়াপুরের আরও সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে। তো সকল বৈষ্ণব বৃন্দদের চরণে আমি আমার প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা প্লিজ ব্লগগুলো দেখো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।